হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। I am Anayet KARIM (Seyam). আজকে যেহেতু আমরা সারাদিন ঘরে আছি, আমার বোনও ঘরে আছে, তো আমার আম্মু সকাল থেকে আমাদেরকে অনেক কাজের জন্য বলতেছিল, যেমন হচ্ছে নিচে ছোট ছোট ইট যেগুলো আছে ওগুলো ছাদের উপরে রেখে দেওয়া। তো এটা আমরা একটু আগেই করছি এবং আমি একটা ছোটোখাটো ভিডিও করছিলাম, করে চ্যানেলে আপলোড করছি। নিচে নামতে দেখি আমার আম্মু একটা পাতার বস্তা দিয়ে বলতেছে যে পাতাগুলো গিয়ে ছাদের উপর শুকাইতে দিয়ে আসতে। তো আমি দেখছি যে পাতার বস্তাটা হাতে নিয়ে নিছি এবং এখনই ভারী ভারী লাগতেছিল আমার একটু। তো এরপরে মজার ছলে আমি পাতার বস্তাটা ঘাড়ে তুলে নিলাম। এখন আমি ছাদে উঠবো। যেহেতু একা সেলফি ক্যামেরা দিয়ে ভিডিও করতেছি, জানি না যে মানে কেমন হবে, কিন্তু যেহেতু একটা ইউটিউব চ্যানেল আছে, চিন্তা করলাম যে একটা ভিডিও করেই রাখি। হ্যাঁ, তো দেখতেছেন যে আমি এখন ছাদে উঠবো, একটু একটু করে হাঁটতেছি, মজাই লাগতেছিল যদিও। তো ভাবতেছিলাম যে একা একা ভিডিও করতে হচ্ছে। দেখছেন যে আমি ছাদে চলে আসছি। একটু আগে আমরা যে ইট আনার সময় যে ছোট বস্তাগুলো রাখছিলাম ছাদের উপর, ওগুলো এখানেই আছে। সো এরপরে আমি ছাদে চলে আসলাম পাতাগুলো শুকাতে দেওয়ার জন্য। যেহেতু একা ভিডিও করতেছি, আপনাদেরকে দেখানোর স্বার্থে পাতাটার বস্তাটা নিচে আমি রাখলাম। এখন আমি নিজেই আবার দেখা যাচ্ছে যে ক্যামেরাটা রোটেট করে আমি পাতাগুলো নিচে রাখবো বস্তা থেকে। তো দেখেন পাতাগুলো আস্তে আস্তে আমি নিচে ফেলতেছি। এগুলো শুকিয়ে গেলে এগুলো এখন আমার আম্মু জ্বালানি হিসেবে ব্যবহার করবে। সো এগুলোটাই পাতা ছিল, কিন্তু কাজ ছোট ছিল, ভাবলাম একটা ভিডিও করি। তো আজকের ভিডিও এতটুকুই, দেখা হবে আর কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। ওকে।